হাওড়ার ডোমজুড়ে জাতীয় সড়কের পাশে ওএনজিসি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন। সোমবার দুপুরে আচমকাই ওই কারখানার একটি অংশে আগুন ধরে যায়। রাসায়নিক ও তেলের কারখানা হওয়ায় সেখানে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা ও কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সেই সময় ওই কারখানায় শ্রমিকরা কাজ করছিলেন। আগুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে শ্রমিকদের মধ্যে। তারা তড়িঘড়ি কারখানার থেকে বেরিয়ে আসেন। এদিকে দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়তে থাকে কারখানার অন্যান্য অংশে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী, আসে দমকলের পনেরোটি ইঞ্জিন। হাওয়ার গতিবেগ বেশি থাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। কারখানার ভিতর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ ভেসে আসে। প্রথম দিকে আগুন আওতায় আনতে প্রবল বেগ পেতে হয় দমকলের কর্মীদের। কারখানার কিছুটা দূরে শ্রমিকদের থাকার জায়গা ছাড়া অন্য কোনো আবাসস্থল নেই। এছাড়া হতাহতের কোনো খবর নেই বলে জানা গেছে। তবে কিভাবে আগুন লাগলো বিষয়টি তদন্ত করা হবে বলে পুলিশ ও দমকলের তরফে জানানো হয়েছে।
এসিটা ফাটলে আওয়াজ আওয়াজ হবে তো ওই জন্য।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.